মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকে বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই সমস্ত দেশেও যারা থাকে, মোট কথা যারা যেসব প্রবাসী ভাইয়েরা মূলতই ওয়ার্ক পারপাসে দেশের বাইরে এসে থাকে পরিবার ছাড়া, আমার তো তাও অ্যাটলিস্ট হাজব্যান্ড বাচ্চা আমার সাথে আছে, তাদের কি অবস্থা, কতটা ভয়াবহ অবস্থা। দিন শেষে তারা কিন্তু ঘরে এসে একা, তাদের কিন্তু পরিবারের কেউ তাদের সাথে নেই। তাদের কথাটা অন্তত চিন্তা করেন, মানে তাদের যে কি কষ্ট, তারা সারাদিন কষ্ট করে, পরিশ্রম করে, দিন শেষে বউ বাচ্চা মা বাবা সবাইকে তো দেখতে পায় না তারা বছরের পর বছর। তারা একটু ফোন দেয়, ফোন দিয়ে একটু কথা বলে, ওইটুকুই তাদের শান্তি, একটু দেখে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই রেমিটেন্স যোদ্ধারা যদি তাদের কাজ বন্ধ করে দেয়, তারা যদি দেশে যদি রেমিটেন্স না পাঠায়, দেশ কি চলবে? যদি আপনারা মনে করেন দেশ চলবে তাহলে এরকম করতে থাকেন, কোনো সমস্যা নেই। আজকে আর কোনো ইন্ট্রো দিব না, কেমন আছেন সেটাও জিজ্ঞেস করব না, কারণ জানি এই মুহূর্তে আমার মনের অবস্থা যা। এখন আমি যাদেরকে বলবো, কারণ আমার ভিডিওটা অবশ্যই বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাবে না, আমার দেশের মানুষ যারা প্রবাসে আছেন তাদের কাছেই হয়তো পৌঁছাবে। কারণ আজকে তিন দিন, আমি ভিডিওটা যখন আপনারা আপনারা পাবেন তখন দিয়ে চার দিন কোনো ইন্টারনেট সংযোগ বাংলাদেশে নাই, না ফোনের ইন্টারনেট না ওয়াইফাই, কোনো কিছু দিয়েই দেশের মানুষ যোগাযোগ করতে পারতেছে না। দেশের বাইরে যারা আমরা আছি, আমি একটা ইয়ে দেখলাম যে এক কোটি, এগুলো হচ্ছে লিখিত, মানে ভ্যালিড ভ্যালিড ওয়েতে যারা দেশের বাইরে আছে সেই হিসাবটা করলেও এক কোটি, হয়তো বা দেড় কোটিও হতে পারে, কারণ হচ্ছে সবাই যে লিগ্যাল ওয়েতে দেশের বাইরে থাকেন তা না। তো সব মিলায়ে কিন্তু এক থেকে দেড় কোটি মানুষ এখন হ্যারাসমেন্টের শিকার, শুধুমাত্র গভর্নমেন্টের একটা ভুল ডিসিশনের কারণে। এই যে আমরা যে হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, আমাদের দেশে কিন্তু বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে যোগাযোগের একটাই মাধ্যম, সেটা হচ্ছে ইন্টারনেট। আমরা তাদেরকে দেখি, আমরা তাদেরকে ছুতে না পারলেও তাদেরকে দেখি, আমরা তাদের সাথে কথা বলি। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে অসুস্থ, দেখা যাবে যে এমন হতে পারে না যে আজ যে কয়দিন ধরে ইন্টারনেট কানেকশনটা নাই, এর মাঝে হয়তো কারো আপনজন মারা গেল, সে হয়তো চোখে দেখাটা দেখতেও পারলো না। এর দায়ভার কে নিবে? আপনি স্টুডেন্টদের সাথে যেটা হয়েছে সেটাও গভর্নমেন্টের ফল্টেই হয়েছে, এটা দল মত নির্বিশেষে সবাই বলবে যে একটা ভুল ডিসিশনের কারণে এত বড় একটা ঘটনা ঘটছে এবং এখনো ঘটতেছে। আর পরবর্তীতে এখন আমরা যারা প্রবাসী আমরা সাফার করতেছি। কেন? আমরা দেশের জন্য করেই যাব, কিন্তু আমাদের সাথে সবসময় অন্যায় হবে কেন? অনেকে বলে দেশের বাইরে থাকেন আপনারা কি করেন? আমরা কি করি একটু ঘাটাঘাটি করলে, একটু বুদ্ধি খাটালে আপনারা বুঝে যাবেন যে আমরা আসলে কি করি। এখানে আমরা দেশের বাইরে যে থাকি, আমরা কিন্তু আত্মীয় স্বজনকে বাবা মা ভাই বোন যাদেরকে আমরা দেখতে পাই না, আমাদের কি দেখতে ইচ্ছা করে না? আমার আমাদের পরিবারের সাথে আমাদের থাকতে ইচ্ছা করে না? অবশ্যই করে, কিন্তু আমরা নিরুপায়। আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করি কিভাবে? ইন্টারনেটের মাধ্যমে। আমরা তাদের দেখি, কথা বলি, মনে অ্যাটলিস্ট অন্তত একটা শান্তি থাকে যে না, আমি সকালবেলায় আমি তাদের সাথে কথা বলতে পারবো, বা মাঝরাতে হুট করে একটা প্রয়োজন হলে আমি তাদেরকে ফোন দিতে পারবো। কিন্তু আজ তিন চারটা দিন এমন ফিল হচ্ছে যে না রাতে ঘুম ঠিকঠাক হয়, না দিনে কাজ করতে ইচ্ছা করে, কিছুই ইচ্ছা করে না। আমার যারা ফ্রেন্ড আছে তাদের সেম অবস্থা, তাদের সাথে কথা বলতে যেও দেখছি সবাই হাঁসফাঁস করতেছে, মানে মনে হচ্ছে কি যে আমরা পুরো ট্রমাটাইজ হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। কেন আমাদের উপরে এই টর্চার কেন? নিউজ যেটা আসার, যেটা আজ হোক কাল হোক আসবেই, তো তার কারণে আমরা কেন সাফার করব? আজকে আমাদেরকে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আগামীতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এটা থেকে কি শিখবে? আমরা যারা প্রবাসী, আমরা দেশের বাইরে থাকি, আমাদের আমরা চেষ্টা করি, আমি অন্য পাঁচজনের কথা বলবো না, আমি আমার কথাই বলি। আমার বাচ্চা হওয়ার আগে থেকেই আমরা দুজন এটা বলা বলি করতাম যে কখনো দেশের সম্পর্কে কোনো খারাপ মন্তব্য বাচ্চার সামনে করা যাবে না, দেশের সম্পর্কে কোনো ব্যাড সাইড তুলে ধরা যাবে না, দেশের সম্পর্কে ভালো ভালো কথা বলতে হবে, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের দেশের সাথে একটা কানেকশন থাকবে। আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে আমাদের পর মানে আমাদের সন্তানেরা অন্তত তারা দেশের সাথে যোগাযোগটা মানে ছিন্ন না করে এবং দেশের জন্য তারা কাজ করে। দূরে থাকলে যে দেশের জন্য কাজ করা যায় না ব্যাপারটা এমন না। আজকে আপনারা বলেন তো দেশে থাকার কি অবস্থা আছে? আমার সন্তানকে আমি ইউনিভার্সিটিতে পড়তে পাঠাচ্ছি, সে আমার সামনে লাশ হয়ে চলে আসতেছে। আমার এক টিচার একবার আমাদের ক্লাসে বলছিল যে তোমরা দেশের জন্য কাজ করবা, অবশ্যই দেশকে ভালোবাসবা, কিন্তু সেটা দেশে থেকে না, দেশের বাইরে যে। তো এটা কেন বলছিল তখন বুঝিনি, বাট এখন রিয়েলাইজ করতেছি যে আমাদের তো জীবনেরই নিশ্চয়তা নেই আমাদের নিজেদের দেশে। নিজের দেশ হচ্ছে মায়ের সমান, নিজের দেশ হচ্ছে নিজের জীবনের থেকেও প্রিয় হয়। সেখানে পৃথিবীর, আমি সবসময় একটা কথা আমার হাজব্যান্ডকে বলতাম যে দেশের সাথে যোগাযোগ ছিন্ন করবা না, একটা কথা মনে রাখবা যে পৃথিবীর যে তোমাকে আশ্রয় না দিক, তোমার দেশ তোমাকে অবশ্যই আশ্রয় দিবে এবং তোমার দেশ তোমাকে আগলে রাখবে। আজকের এই দিনে আমি লজ্জিত, আমি যে কথাগুলো বলছিলাম এই কারণে, যে দেশে যারা আছে তারা তো ভালো নেই, তারা তো কষ্টে আছেই, তাদের রক্তে রাস্তা ভিজে যাচ্ছে, হচ্ছে রাজপথ ভিজে যাচ্ছে। এদিকে আমরা যারা প্রবাসে আছি, যারা কি বলে, আমরা তো তারপরেও একরকম লাইফ লিড করতেছি, কিন্তু যারা শুধুই জব পারপাসে দেশের বাইরে আসে, তা তাদের যে কি মানে তাদের যে কি কষ্ট, তারা সারাদিন কষ্ট করে, পরিশ্রম করে, দিন শেষে বউ বাচ্চা মা বাবা সবাইকে তো দেখতে পায় না তারা বছরের পর বছর। তারা একটু ফোন দেয়, ফোন দিয়ে একটু কথা বলে, ওইটুকুই তাদের শান্তি, একটু দেখে, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। এই রেমিটেন্স যোদ্ধারা যদি তাদের কাজ বন্ধ করে দেয়, তারা যদি দেশে যদি রেমিটেন্স না পাঠায়, দেশ কি চলবে?
যদি আপনারা মনে করেন দেশ চলবে তাহলে এরকম করতে থাকেন, কোনো সমস্যা নেই। কারণ দেশের থেকে আমরা কি পাচ্ছি? দেশের থেকে একটু যে মৌলিক সুবিধাগুলো সেগুলোও তো আমরা পাচ্ছি না। আজকে আপনি আমরা যারা দেশের বাইরে আছি প্রায় এক থেকে দেড় কোটি বাঙালি, তো তাদেরকে প্রত্যেককে আপনি নক করে জিজ্ঞেস করেন যে তারা কি ভালো আছে কিনা। আমি আজকে ইন্ট্রো দিইনি, কেমন আছেন আপনারা জিজ্ঞেস করিনি, কারণ আমি জানি যে আমি যতটা খারাপ আছি সবাই অতটাই খারাপ আছে দেশে। আমি আজ দুই দিন ধরে ট্রাই করতেছি, বিভিন্ন অ্যাপ দিয়ে সিম দিয়ে ফোন দিচ্ছি, হ্যালো বলার পর আর কিছুই শোনা যায় না। মানে অসহায় অসহায় লাগতেছে, যেখানে দিনের অর্ধেকটা সময় হয়তো বা বাড়িতে কথা বলতে থাকি, হয়তো কাজ করতেছি কথা বলতেছি, এই জন্যই থাকতে পারি। ফিল ফিল হয় না যে দেশের বাইরে আছি বা দূরে আছি, কিন্তু এমনই একটা অবস্থা এখন এসে ফিল হচ্ছে যে দেশের বাইরে আছি। সেই মনে হচ্ছে নব্বইয়ের আগের আগের সময়, হয়তো আমাদের জন্মেরও আগে, যখন হয়তো বা কি বলে যখনই ছিল না, ফোন ছিল না, যখন মানুষ চিঠির মাধ্যমে কথা আদান প্রদান করতো। আমি আমার হাজব্যান্ডকে বলতেছি, আমার হাজব্যান্ড হাসতেছে, মজা করে বলতেছে, তোমার যদি যখন মোবাইল ছিল না বা ইন্টারনেট ছিল না, এই সময় যে যদি তোমার দেশের বাইরে থাকা একটা ছেলের সাথে বিয়ে হতো তুমি কি করতা? আমি বলছি আমি বিয়ে করতাম না। তো মানে দুঃখের মধ্যে হাসি পেলো যে আসলেই করতাম না, পরিবার ছাড়া আছি এক এক কষ্টে, তার উপরে যোগাযোগ করতে পারতেছি না, তো ওই রকম দেশের বাইরে মানুষ কেন আসবে? আমি বলতেছি আমি আসতাম না, কিন্তু আমার তো অপশন আছে। কিন্তু যারা যেসব ভাইরা দেশের বাইরে নিজের জীবিকার তাগিদে আসছে তাদের কি, তাদের তো আসতেই হতো। তো আমার সন্তান কালকে কি শিখবে যখন দেখবে তার বাবা মা এরকম হাঁসফাঁস করতেছে দেশের ভুলের জন্য, দেশের সরকারের ভুলের জন্য তারা সাফার করে এবং অন্যায়ভাবে তারা এগুলো চাপায় দিচ্ছে, অত্যাচারগুলো করতেছে, তখন আমার সন্তান কি শিখবে? যে এটাই তো শিখবে যে আমার দেশ ভালো না, আমি ওখানে যাব না, আমি এখানে ভালো আছি। এটাই কি শিখবে না? আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা যতই শেখানোর চেষ্টা করি, আপনারা তো শেখাতে দিচ্ছেন না। এভাবে আস্তে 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 তো রুটটাই উপড়ে যাবে। নিজে আসলে বিদেশে না থাকলে এই কনসেপ্টটা আমি বুঝতে পারতাম না। আমি ওই দিন একটু নেটওয়ার্ক পাইছিল হালকা পাতলা, তো আমি কথা বলতেছি, আমার ভাইকে বলতেছিলাম, ও বলতেছে বইলো না আপু, মনে হচ্ছে অসহায়, মানে দেশের খোঁজ খবর পাচ্ছি না, কাউকে খোঁজ জানাতে পারতেছি, কারোর থেকে পাচ্ছি, সিমে পর্যন্ত কারোর সাথে কন্ট্যাক্ট করা যাচ্ছে না। কিছু হইলে উনিশ থেকে কুড়ি হইলে এগুলা কেন করা হয় আমার বুঝে আসে না। আর আমি যদি সৎ থাকি, আমি যদি অনেস্টলি কাজ করি, আমার ভয় কিসের? তথ্য যেখান থেকে যেখানে যায় যাকগা, আমার ভয় কিসের? আমি কেন এগুলো ক্লোজ করে দিব? আমার আমার এটাই মাথায় আসতেছে না। আর এগুলার কারণে আপনি একা, আর আপনি পুরো দেশটাকে আপনার আপনাদের কারণে, আপনার কারণে সাফার করতে হচ্ছে। আমরা দেশের বাইরে এসেও আমরা শান্তিতে নেই, আমরা সাফার করতেছি।
আমি যতজন আপু ভাইয়াদের ইয়ে দেখছি, পোস্ট দেখছি আমার ফ্রেন্ড লিস্ট থেকে, এমনকি যারা হচ্ছে ব্লগিং বা যারা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তাদের বিভিন্ন কন্টেন্ট আপলোড করে, প্রত্যেকের সেম অবস্থা, কেউ ভালো নেই। অনেকের মা অসুস্থ, অনেকের বাবা অসুস্থ, অনেকে হয়তোবা একটা রাত যদি আপনি আপনার বাবা মার খোঁজ না পান, আপনার তখন একটা রাত কিভাবে কাটবে? আপনার আপনার হয়তো বয়স্ক বাবা মা আছে দেশে, আপনি কি শান্তিতে ঘুমাতে পারবেন? কিন্তু আপনি একটা একটা বার যদি তাদের চেহারাটা একটু দেখতে পারেন, আপনি যদি তাদেরকে একটু কেমন আছো, ভালো আছো কিনা একটু জানতে পারেন, আপনি কিন্তু শান্তিতে ঘুমাতে পারেন। আমার কিছু ফ্রেন্ড আছে, তাদের সাথে আমার কথা হচ্ছিল, তারা দুই লাইন কথা বলতেছে আর একটু পরপর বলতেছে না ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে, অস্থির লাগতেছে, মাথা আওলায় গেছে। এগুলো কেন বলতেছে জানেন? শুধুমাত্র পরিবারের সাথে কথা বলতে না পেরে। আমি তো ফোন দিছি, ফোন দিয়ে আমার আম্মু ফোন ধরছে, এবার আম্মু বলতেছে হ্যালো, আমি বলতেছি হ্যালো, মাঝখানের কিছুই শোনা যাচ্ছে না। আর শেষে আমি চিল্লানো শুরু করছি, মানে রেগে গেছি আমি, আমি যে কার উপর রাগ করবো আমি বুঝতেছি না। পরে আমি ফোনই কেটে দিছি কথা শুনতে না পেয়ে। তো আমি আমার অনুভূতিটা বলতেছি যে আমি ঘুম যদি মাঝরাতে ভেঙে যায় তখনও আমি বাড়িতে ফোন দিই যে কি অবস্থা, কি করতেছে। আমি যে কিছুদিন আগে দেশে গেছি, বেশ বোধহয় এক বছর আগে, তো আমার যে না ফিল হয় নাই যে আমি দেশের বাইরে ছিলাম। আমার মনে হচ্ছে সবকিছু তো নর্মাল, আমি তো সাথেই ছিলাম। কারণ কি জানেন, আমি সব সময় আমার ফ্যামিলির সাথে আমি কানেক্টেড থাকি, আমি অনলাইনের মাধ্যমে কানেক্টেড থাকি। তারা যে মানে গসিপ করবে কিছু, সেইখানেও আমি থাকি, শুধুমাত্র এই ইন্টারনেটের বদৌলতে। কিন্তু আজকে দেখেন, আমার মনে হয় আমার মতো অনেক আপু ভাইয়াদের আমি যদি তাদের কোয়েশ্চেন করি সবাই বলবে যে সেম। আর বিশেষ করে যারা হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকে বা সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই সমস্ত দেশেও যারা থাকে, মোট কথা যারা যেসব প্রবাসী ভাইয়েরা মূলতই ওয়ার্ক পারপাসে দেশের বাইরে এসে থাকে পরিবার ছাড়া, আমার তো তাও অ্যাটলিস্ট হাজবেন্ড বাচ্চা আমার সাথে আছে, তাদের কি অবস্থা, কতটা ভয়াবহ অবস্থা, দিন শেষে তারা কিন্তু ঘরে এসে একা, তাদের কিন্তু পরিবারের কেউ তাদের সাথে নেই। তাদের কথাটা অন্তত চিন্তা করেন। একজন, আর আমি বেশি লম্বা করব না, কারণ আমার না কথা আজকে মন থেকে আসতেছে না। শুধু একটা কথাই বলবো যে কোনো দেশের প্রধান হতে হলে প্রত্যেকটা জনগণের, সে একদম ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা জনগণের মানসিক অবস্থা এবং তারা কি চায় সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই কিন্তু আমি মনে করি একজন যোগ্য সরকার প্রধানের দায়িত্ব হওয়া উচিত। আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন। আর পরিবার ছাড়া আপনারা কেমন আছেন? আমার অবস্থা খুবই খারাপ, আর কয়দিন যদি এরকম চলে পাগল হয়ে যাব। তো আপনাদের কি অবস্থা আপনারাও কমেন্টে জানাতে পারেন। ঠিক আছে, আজকে আর ভালো লাগতেছে না আসলে কথা বলতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।